নমস্কার বন্ধুরা, মুসলিম ভাইদের সালাম। আজকে উল্টো রথযাত্রা, তো আমরা আজকে উল্টো রথযাত্রাটা আপনাদের মাঝে আমি একটু তুলে ধরবো, দেখাবো। তো আজকে যে সব দাঁড়ানো, মনও রেডি, মন্টি মন্দিরা, তো আমরা এখন যাব এখানে আমাদের এলাকার রথযাত্রাটা আপনাদেরকে একটু দেখাবো, সাথে চলেন যাই, চলো। হুম, যাও নাকি?
নাই তো কইতাছে। আরে এই এই ফালা কুকুরটা।
হুম, উল্টো রথযাত্রায় আসছি। আহ এখানে অনেক ভক্তদের সমাগম হচ্ছে, আমি একটু দেখাই। এখানে পুলিশ, এখানে পুলিশ প্রশাসন, এখানে আহ পুলিশ প্রশাসন এখানে তৎপর আছে, এখানে দাঁড়ানো। হ্যাঁ ঠিক আছে, ধরো। হ্যাঁ হ্যাঁ দিগন্ত, রথযাত্রা শেষ রথযাত্রা আজকে। টানতে পারবা নি রশি? পারবা? ওকে, দেখা যাবে, দেখা যাবে। তোরা দেখেন এখানে এই যে রথযাত্রা মানে এখন প্রস্তুত, কিছুক্ষণের মধ্যেই এখন রথযাত্রা শুরু হয়ে যাবে। আমি একটু আপনাদেরকে দেখাই, অনেক লোকের আস্তে আস্তে সমাগম হচ্ছে, সমাগম হইতেছে। আমি একটু দেখাই আপনাদেরকে, অনেক অনেক ভক্তদের সমাগম। এই যে বন্ধুরা দেখেন, আমি একটু কাছ থেকে আহ জগন্নাথের জগন্নাথের ছবিটা একটু আমি কাছ থেকে দেখাচ্ছি। এই যে তাকাও, একটু তাকাও। এই যে দেখেন উল্টো রথযাত্রার আনন্দ শুরু হয়ে গেছে এখন। কখন শুরু হইব, কতক্ষণের মধ্যে রথযাত্রা শুরু হবে? কিছুক্ষণের মধ্যে না শুরু হবে? এই যে অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু, হ্যাঁ এখন শুরু হবে। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে।
রথযাত্রার আনন্দ শুরু হয়ে গেছে। দেখেন, হ্যাঁ আমি একটু দেখাই আপনাদেরকে সবার মাঝখানে। এখন রথযাত্রার আনন্দ দেখেন, একদিকে রথযাত্রার কার্যক্রম শুরু হয়েছে, তাই এখন প্রস্তুতি নিচ্ছে, এখনই শুরু হয়ে যাবে। আর একদিকে দেখেন রথযাত্রার আনন্দ।
এখনো সব প্রস্তুতি, আহ রথযাত্রার প্রস্তুতি এখন সম্পন্ন, এখন শুরু হয়ে যাবে রথযাত্রা। দেখেন আহ অনেক লোকের সমাগম।
আরে সিনেমা
একটু নাও, একটু হাতে নাও, হাতে নাও, হাতে নাও, নাও। হ্যাঁ, চলবো চলবো চলবো।
যদি আন্টি
এই যে জ্যোতি, একটু পরে নাচ শুরু হবে জ্যোতির, আমরা নাচ দেখবো সব এখানে। আইতো না জ্যোতি, টুনির কথা জিজ্ঞেস করবো, টুনি একটু বাসায় অসুস্থ, এই জন্য আসতে পারবে না। পারবা, দিতে পারবা। এই ধরো ধরো ধরো, এই ধরে রাখো, ধরে রাখো, এখানে ধরে রাখো। আসো বন্ধুরা, রথযাত্রা শুরু হয়ে গেছে। যাও যাও, হাঁটো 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 হাঁটো। তুমি আইসো না, তুমি তোমার না বললাম আসার জন্য, তোমার না বললাম আসার জন্য, দেবেন তো কইছে না। শুক্রবার পর্যন্ত আসো নি, শুক্রবার আইসো। আচ্ছা আয়ো, যাও। এই যে এখানে আমার অনেক ছাত্রীরা আছে। আহ রথের শুরু হয়ে গেছে আমাদের রথযাত্রা। আমি একটু দেখাই আপনাদেরকে, অনেক লোকের সমাগম। এই জগন্নাথ বাড়ির আহ রথযাত্রা শুরু হয়ে গেছে এখন। আহ একটু দেখাই। আচ্ছা, রথে ধরো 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 না, ধরো, ঠিক আছে, এই ধরো ধরো ধরো, এখানে থাকো থাকো। এই যে মন রথে টান দিচ্ছে, ধরো, তুমি ধরে রাখো না। এই যে দোনো হাতে ধরো, দোনো হাতে, হ্যাঁ এখানে ধরো, থাকো।
এটা তুই এটা
এই যে নমস্কার, এখানে আমার অনেক ছাত্রীরা এসেছে। যাই হোক, রথের রথ টানার জন্য এখন শুরু হয়ে গেছে রথ যাত্রা, রথের রশি টানা। এই যে দেখেন সারিবদ্ধভাবে দোনো দিকে, আমি একটু কাছ থেকে দেখাই, আমি একটু আমি একটু কাছ থেকে দেখাই। এই যে দেখেন এখন অনেকেই, অনেক ভক্তদের সমাগম হয়েছে। হ্যাঁ দেখেন উল্টো রথযাত্রার আনন্দ, আহ রথযাত্রার এই আনন্দ, অনেক লোকের সমাগম। আমি একটু দেখাচ্ছি, আমি একটু ঘুরে আবার পেছন সাইডে একটু দেখাই। দেখেন অনেক লোকের সমাগম,
সকলে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। সাউন্ডটা বন্ধ করো, সাউন্ডটা বন্ধ করো। জগন্নাথ ভগবান কে, জগন্নাথ দেব সুভদ্রা মহারানী রথযাত্রা মহাদেব বলদেব ভগবান কে, সুভদ্রা মাইয়া কে, হরি বল।
দেখেন হাজার হাজার লোকের সমাগম। আমি একটু দেখাই কাছ থেকে। দাঁড়াও, যাও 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 যাও। এদের আনন্দ দেখেন, রথযাত্রার আনন্দ, আনন্দ উপভোগ করুন। দেখেন নাচ দেখেন, এই যে এই যে রথযাত্রা শুরু হয়ে গেছে, চলেন আমরা সামনে যাই। আবার আবার আমি সামনে থেকে একটু ভিডিওটা করি, একটু দেখাই। দেখেন এখানে হাজার হাজার লোকের সমাগম, হাজার হাজার। যাও যাও আহ যাও সামনে যাও, সামনে। হ্যাঁ ধরে একটু টান দিও। আই পড়ো, আই পড়ো, আই পড়ো। থাক থাক থাক, লগে থাক, লগে থাক, যাও বাইরে যাও, বাইরে যাও, এই বাইরে যাও, এই লগে থাক।
রথযাত্রা মহোৎসব কে? শ্রী শ্রী জগন্নাথ মন্দিরে রথযাত্রা মহোৎসব কে? ঐতিহ্যবাহী শ্রী শ্রী নবীনগরের রথযাত্রা মহোৎসব কে? জগন্নাথ ভগবান কে? ভগবান কে?
দেখেন হাজার হাজার লোকের সমাগম এখানে, হাজার হাজার লোকের সমাগম হয়েছে। ভক্তরা এখানে আহ রথযাত্রার রশি একটু টানার জন্য অনেক অধীর আগ্রহে। এই যে মন।
হবে নাকি একসাথে সকলে? রথযাত্রা মানে আনন্দ, রথযাত্রা মানে আনন্দ। আর এই আনন্দ উপভোগ করতে আমরা সকলে চলে এসেছি। তো আনন্দ যদি না করে তাহলে কি হবে? তো আনন্দ তো করতে হবে নাকি? তো সকলে একসাথে হবে। হরি বল।
দেখলেন আনন্দ, এবার আবার চলছে। শ্রী শ্রী দুর্গাবাড়ির সামনে দিয়ে এখন যাচ্ছে উল্টো রথযাত্রা। এখন প্রদক্ষিণ করেছে পুরো নবীনগর এলাকা। এখন দেখেন এই পুরো খালি মাঠে এখন আনন্দ করা হবে। আমি একটু দেখাই, এই পুরো জায়গাতে একটু সবাই আনন্দ করবে। এই যে দেখেন, খুব সুন্দরভাবে সবাই আনন্দ করতেছে, ছোট বড় সবাই আনন্দ করতেছে। আমি এদিকে সবাইকে দেখাচ্ছি।
মন কতক্ষণ, এই যে মন কতক্ষণ ঘুরছো বলো? তোমার চেহারা তো লাল হয়ে গেছে। দেখেন বন্ধুরা, এই যে মন আজকে পেছনে পারো না, এই যে ঘুরতে ঘুরতে মন শেষ, তাই না মন? আরো ঘুরবা? আচ্ছা ঠিক আছে। তোর আর কেমন লাগছে ঘুরিয়া মন্দিরা? আচ্ছা, এই যে এরা সবাই আনন্দ করছে আজকে, আজকে ফিরে রথযাত্রা। হ্যাঁ, রথযাত্রার লুট আজকে কাঁঠাল, আমি একটু দেখাই কাছ থেকে। এই যে কেমন লাগছে ঘুরা, ঘুরা কেমন লাগছে কও? ভালো লাগছে? জবা তোমার কেমন লাগছে? ভালো লাগছে? হ্যাঁ রাজু, তাহলে এখানে ছিলে এতক্ষণ না? আচ্ছা, এই যে বন্ধুরা শুনলেন, আজকে ফিরতির রথযাত্রার আজকেই শেষ দিন, তো সবাই আনন্দ করছে। এই যে এখানে আমার আবার আবার আগামী বছরের অপেক্ষায়, যেন সবার শরীর স্বাস্থ্য ভালো থাকে, সেই সেই কামনা সবাই সবাই সবার করে। উল্টো রথযাত্রা আমরা ঘোরাফেরা করলাম, আনন্দ করলাম সবাই। আজকে শেষ দিন, তো আপনারা সবাই আমার এই ব্লগটি না টেনে দেখবেন এবং লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের পাশে সবাই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে সবাই টাটা, টাটা দিয়ে দিই, টাটা।